দিদি কোথায় ছিলেন? কোন সীমান্ত দিয়ে এসেছিলেন? নদিয়ার কোথায় ছিলেন? কোন সীমান্ত দিয়ে এসেছিলেন? কলকাতায় কবে গেছিলেন? দিদি কোথায় ছিলেন? কোন সীমান্ত দিয়ে এসেছিলেন? নদিয়ার কোথায় ছিলেন? কোন সীমান্ত দিয়ে এসেছিলেন? কলকাতায় কবে গেছিলেন?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। সেলিম থেকে রবি জাল পরিচয়পত্র বানিয়ে দিব্যি বসবাস কলকাতায়। পার্ক স্ট্রিট থেকে গ্রেপ্তার প্রাক্তন বিএনপি নেতা। ধৃতের আসল নাম সেলিম মাতব্বর। রবি শর্মা পরিচয় থাকতেন কলকাতায়। বাংলাদেশের মাদারীপুরের বিএনপি নেতা ছিলেন তিনি। বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতি, সংখ্যালঘু হিন্দুরা বিপন্ন, ধর্মস্থানে হানা দুষ্কৃতীদের। ইসকনকে নিষিদ্ধ করার দাবিতে কোর্টে ধাক্কা খেয়েও চাপ বাড়াচ্ছে কট্টরপন্থীরা। ইসকনের সঙ্গে যুক্তদের অ্যাকাউন্ট ফ্রিজ করছে বাংলাদেশ সরকার। এরই মধ্যে পার্ক স্ট্রিট থেকে গ্রেপ্তার হলেন প্রাক্তন বিএনপি নেতা। পুলিশ সূত্রের খবর, নাম পরিবর্তন করে পাসপোর্ট এবং আধার কার্ড তৈরির অভিযোগ। শুক্রবার রাতে অভিযান চালিয়ে পার্ক স্ট্রিটের হোটেল থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। ওনার আসল নাম হলো সেলিম মাতব্বর। উনি বাংলাদেশের মাদারীপুরের বিএনপি নেতা ছিলেন। গ্রেফতারের সময় তার কাছ থেকে একটি পাসপোর্ট এবং একটি আধার কার্ড পাওয়া যায়। তাতে তার নাম রবি শর্মা হিসাবে লেখা রয়েছে। পুলিশ সূত্রের খবর, জেরায় তিনি দাবি করেছেন আওয়ামী লীগের সঙ্গে ঝামেলার জন্য দু বছর আগে তিনি কলকাতায় চলে আসেন। তারপরই নাম পরিবর্তন করে তৈরি করেন পাসপোর্ট এবং আধার কার্ড। পার্ক স্ট্রিটের এই হোটেলে থেকে সেখানেই কাজ করতেন তিনি। আঠারো তারিখ কর্ণাটকের চিত্রদুর্গ থেকে ছজন বাংলাদেশিকে গ্রেফতার করে পুলিশ। সেখানেও মিলেছিল বাংলার যোগ। কর্ণাটক পুলিশের দাবি, ধৃতরা বাংলাদেশের বাসিন্দা। এদেশে থাকতে কয়েক বছর আগে পশ্চিমবঙ্গের সীমান্ত দিয়ে বাংলাদেশে ঢোকে তারা। এরপর কলকাতায় ঘাঁটি গাড়েন। জাল আধার কার্ড ও অন্যান্য নথি তৈরি করে দেশের নানা শহরে কাজের জন্য ঘুরে বেরিয়েছে এই ছজন বাংলাদেশি। কিছুদিন আগে কাজের খোঁজে কর্ণাটকের চিত্রদুর্গ আসে। ধৃতদের কাছ থেকে জাল Aadhaar card, PAN card, voter card, labour card, ব্যাংকের পাসবুক এবং একটি পাসপোর্টও বাজেয়াপ্ত করেছে কর্ণাটক পুলিশ। জীবিকার আড়ালে অনুপ্রবেশকারীদের অন্য কোনো উদ্দেশ্য ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। বর্তমান পরিস্থিতিতে এই ঘটনাগুলি ভাবাচ্ছে দেশের মানুষদের। কারণ একদিকে বাংলাদেশে হিন্দুদের সঙ্গে এরকম অত্যাচার, দ্বিতীয়ত সেলিম থেকে রবি মানে হিন্দু নাম ধরে এই কলকাতায় বসবাস করছেন যাতে কেউ সন্দেহ না করে, আর ধরা পড়লে সামনে আসবে হিন্দুদের নাম। এই অনুপ্রবেশকারী বাংলাদেশি এবং রোহিঙ্গাদের বিষয় ফিরহাদ হাকিমের কি মতামত শুনুন একবার।
এখানে কোনো রোহিঙ্গা বলে কিছু নেই। আর রোহিঙ্গা যারা বাংলাদেশে আছে আমি যতদূর জানি, তারা সবাই যে টেরোরিস্ট তা নয়, তারা অত্যাচারিত বার্মায়। তার মধ্যে কিছু মানুষ নিশ্চিতভাবে হয়তো আর্মস হাতে নিয়েছে, কিন্তু তার মানে একটা সেক্টকে পুরোপুরি আপনি টেরোরিস্ট বলে দেবেন এটাও ঠিক নয়। কিন্তু আমাদের এখানে কোনো রোহিঙ্গা নেই।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।